আপনারা দাঁড় করান এই ছেলেগুলোকে এখানকার এখন যেই মসজিদের, এদেরকে একটা একটা ছেলেকে জিজ্ঞেস করেন, বাবা তুমি কারে দেখে এই চুল রাখলে? এই চুল কি তোমার রসুলের? এই চুল কি আবু বকর, ওমর, ওসমান, আলীর? এই চুল কি আব্দুল কাদের জিলানির? এই চুল কি ইমাম বুখারী, মুসলিম, তিরমিজির? এই চুল কি ইমাম আবু হানিফার? এই চুল কি তোমার মসজিদের ইমাম সাহেবের? এই চুল কি মুয়াজ্জিন সাহেবের? এই চুল কি তোমার এলাকার সর্দার মাতব্বরদের? এই চুল কি তোমার গ্রামের মুরব্বীদের? কার মতো চুলটা রাখে? একটা মানুষের সাথে মিলায় দেয়। কি ও কন্যা, বলো না ছেলেরা, বাপ বলো, কারে দেখে এই চুল রাখলে? সমস্ত কাটিং সেলুনের এগুলো সব ইয়াহুদিদের কাটিং। আর সেই ইয়াহুদিরা, ইসরায়েলের সেই ইয়াহুদিরা অনবরত বিমান হামলা করে গাজা উপত্যকা, ফিলিস্তিন বলছে একদম মাটির সাথে সমান করে দিবে, এই পরিমাণ হামলা করছে। মুসলমান প্রতি সেকেন্ডে, মিনিটে মিনিটে মুসলমানের তাজা রক্তে ফিলিস্তিন ভাসতেছে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এক ওয়াক্ত নামাজ না পড়া, অথচ বাবা আছে, মা আছে, বেঁচে ঘরে ঘুমায়, মার ঘরে ঘুমায়, বাবার ঘরে ঘুমায়। আহা, আপন মা বাপ বেঁচে আছে, বছরের পর বছর ধরে মা বাপ দেখতেছে আমার ঘরে আমার ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, না বাবার চোখে পানি, না সন্তানের চোখে পানি, কারো টেনশন নেই। বাবা আরামসে বিড়ি খাইতেছে, হেবড়ার কথাবার্তার ডগ দেখলে বোঝা যায় না ওনার কোনো পেরেশানি আছে, কোনো পেরেশানি না। আপন ছেলে নামাজ পড়ে না, আহা তার জাহান্নাম কি হবে, আহা তার পরকাল কি হবে, তার কবর কি হবে। আমার মেয়ে পর্দা করে না, আমার কি হবে? আমার বিবি পর্দা করে না, আমার কি হবে? সবাই ছেড়ে দিছে, প্রত্যেকেই প্রত্যেকে আলাদা আলাদা হয়ে গেছে। বাবার কথা হইলো আমি আমার মতো চলি, ছেলেকে বলে দিছে বাপ তুই তোর মতো চল, স্ত্রীকে বলছে তোমায় বা বেডিতের লগে মিল্লা অন্য মহিলাগর লগে তুমি তাদের সাথে চলো, মেয়েকে বলছে তুই তোর বান্ধবীদের সাথে কথা বলে তোর কাপড় চোপড় সাজ গোস গহনা অলংকার যা লাগে তুই তোর মতো সাজা, ছেলেকে বলছে তুমি তোমার মতো, নাইলে বাবা হইলে জিজ্ঞাসা করার কথা ছিল, ফুত আমি জীবনে সেই চুল রাখি নাই, তুই এই চুল আমার গ্রামের কেউ রাখলো না, আমার দেশের কেউ রাখলো না, আমার সমাজের কেউ চুল রাখলো না, তুই এই জানোয়ারের মতো চুল কই রাখলি, কোত্থেকে পাইলি? আপন বাপ যদি দরদি হইতো খোদার কসম এটা জিজ্ঞাসা করত।
আমি জীবনে একবার একবার আমার জীবনে আমি একটা সাদা টুপির মধ্যে ছোট্ট ছোট্ট লাল লাল ফুলওয়ালা, চারটা ফুল না পাঁচটা ফুল ছিল, একবার জীবনে একটা টুপি পরছিলাম। তাও তখন আমার পড়ালেখা শেষ হয়ে গেছে, আমি চাকরি নিছি নতুন, বেতন হইছে আমার প্রথম। রাত্রি বৃহস্পতিবার বাড়িতে গেছি, আমার আব্বা টুপিটা দেখছে আমার মাথায়, আমার মা রে বলছে, হেতের যে চাকরি হইছে, বেতন হইছে, বুঝছুনি, ফুতের যে এখন টাকা পয়সা হইছে। মা বলছে মানে বুঝলাম না। ক বুঝো নাই, টুপি দেখলা না, নতুন বেতন পাইছে যে বোঝা যায় না, হেতের টুপি দেখছো না, টুপির মধ্যে লাল লাল ফুল। আমি জীবনে কোনোদিন কিনে দিলাম না সাদা টুপি ছাড়া অন্য টুপি, এখন তো ফুতের চাকরি হইছে। আমার মা আমারে এশার নামাজের পরে বলছে, ফুত তোর আব্বা তোর মাথার এই টুপিটা পছন্দ করে না, তোরে তোর আব্বা জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া অন্য টুপি কিনে দেয় নাই, তুই কেন এটা কিনলি? সাথে সাথে রেখে দিস, আর কোনোদিন পড়ি না। বাপ নজর রাখছে, মা নজর রাখছে, বড় ভাই নজর রাখছে। আপনারা মা বাপ যদি সচেতন থাকতেন, আপনাদের ছেলেদের এই হালাত কেন? আপনারা দাঁড় করান এই ছেলেগুলোকে, এখানকার এখন যেই মসজিদের এদেরকে একটা একটা ছেলেকে জিজ্ঞেস করেন, বাবা তুমি কারে দেখে এই চুল রাখলে? এই চুল কি তোমার রসুলের? এই চুল কি আবু বকর, ওমর, ওসমান, আলীর? এই চুল কি আব্দুল কাদের জিলানির? এই চুল কি ইমাম বুখারী, মুসলিম, তিরমিজির? এই চুল কি ইমাম আবু হানিফার? এই চুল কি তোমার মসজিদের ইমাম সাহেবের? এই চুল কি মুয়াজ্জিন সাহেবের? এই চুল কি তোমার এলাকার সর্দার মাতব্বরদের? এই চুল কি তোমার গ্রামের মুরব্বীদের? কার মতো চুলটা রাখবে? একটা মানুষের সাথে মিলায় দেয় কি ও কন্যা, বলো না ছেলেরা, বাপ বলো, কারে দেখে এই চুল রাখলে? সমস্ত কাটিং সেলুনের এগুলো সব ইয়াহুদিদের কাটিং। আর সেই ইয়াহুদিরা, ইসরায়েলের সেই ইয়াহুদিরা অনবরত বিমান হামলা করে গাজা উপত্যকা, ফিলিস্তিন বলছে একদম মাটির সাথে সমান করে দিবে, এই পরিমাণ হামলা করছে। মুসলমান প্রতি সেকেন্ডে, মিনিটে মিনিটে মুসলমানের তাজা রক্তে ফিলিস্তিন ভাসতেছে। আর তুমি সেই বেঈমানদের মতো চুল রাখলা। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, রক্তে যদি মুসলমান হয়, আমি বন্ধু বল, মার পবিত্র মার, মুসলমান মার যদি দুধ খাইয়া থাকো, তো আমি বলব।
মনে রাখো, নিয়ত করো তো ছেলেরা, নিয়ত করো, এখন নিয়ত করো, এখন সবার সামনে। না না, যাদের চুল ভালো এরা না, যাদের এই চুল এলোমেলো, তোমরা দা নিয়ত করো, দাঁড়াও দাঁড়াও, নিয়ত করো, সবার সামনে বলো যে আমরা নিয়ত করলাম ইনশাআল্লাহ। এটাও প্রতিবাদ, আমরা ইয়াহুদির পক্ষে না, আমরা ইমানদারের পক্ষে। তাহলে দাঁড়াও, এই চুল ইয়াহুদিদের চুল, এই চুল কাফেরের চুল, এই চুল বেঈমানের চুল। দাঁড়াও ভাইয়া, না না, নিয়ত করে দাঁড়াও, দাঁড়াও না, বরকত হবে। একটা ছেলে দাঁড়াও না হিম্মত করে যে আমি এই চুল কাইটে ফেলবো হুজুর, বলো, নিয়ত করো, মাশাআল্লাহ, হিম্মত করো, আল্লাহ তোমার হিম্মত দান করেন। দাঁড়াও বাপ, দাঁড়াও, হ্যাঁ নিয়ত করে দাঁড়াও। যাদের চুল চতুর্দিকে সমান না, দাঁড়াও, প্রতিবাদ জানাও, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা ইসরায়েলের কাফেরদের পক্ষে না, আমরা ইয়াহুদির পক্ষে না, আমরা এটাও একটা প্রতিবাদ আমাদের, আমরা কাফেরের চুল আর রাখবো না আমরা, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আপনি হিম্মত দান করেন। যারা হিম্মত করে দাঁড়াইছো, মনে রাখো, হিম্মত করে যারা দাঁড়াইছো, কেয়ামতের দিন তুমি খুশিতে আমারে পাইলে জড়ায়া ধরবা যে হুজুর সেদিন আপনি বলছেন সাহস করে দাঁড়াইছিলাম, আজ আখেরাতে আল্লাহর পাকের শুকর নিয়ামত জান্নাতের খুশখবর পাইলাম। সেদিন বুঝ, আজ যে আজ যে গাদ্দারি দেখাইলা, দাঁড়াইলা না, মনে করো তুমি অহংকার করলা, তো মনে রাখো তুমিও ভাইয়া, তোমার দিনও যাবে, আমার দিনও যাবে, হায়াত শেষ হয়ে যাবে, হায়াত। বেঈমানের আমাদেরকে নিয়ে পুতুল খেলে, আজকে কাফের আমাদেরকে নিয়ে পুতুল খেলে। ওরা ডিজাইন দেয়, আমরা চুল কাটি, ওরা প্যান্টের ডিজাইন দেয়, আমাদের ছেলেরা প্যান্ট পরে। আশ্চর্য কথা, এটা কেমন কথা মিয়া? আমরা মুসলমান না? আমাদের ইসলাম না? আমাদের ধর্ম, আমাদের কোরআন, আমাদের কোন জিনিসটার মধ্যে কোনো দুর্বলতা, ত্রুটি আছে? কথা বলেন। আমাদের আল্লাহ, আমাদের মালিক, তার মধ্যে কোনো ত্রুটি আছে? আমাদের নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মধ্যে কোনো ত্রুটি আছে? আমাদের কিতাব কোরআন, এর মধ্যে কোনো ত্রুটি আছে? আমাদের ধর্ম ইসলাম, এর মধ্যে কোনো ত্রুটি আছে? তাইলে আমরা কেন অন্যের কাছ থেকে ডিজাইন নেব? বলো না ভাইয়া, একটা ছেলে বলো, কি যুক্তিতে, কি যুক্তি কাফেরের মতো সাজবো কেন? কেন দাঁড়াইয়া প্রস্রাব করা পছন্দ হইল, বসে পেশাব করা পছন্দ হলো না কেন ভাই?
কেন? এক মুসলমান প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করবে, পানি ব্যবহার করবে, এই সুন্দর পছন্দ হইল না কেন? পেশাব করে আবার একটা জন্তু জানোয়ারের মতো উঠে আবার এটা এই প্যান্টের ভিতরে, এই লুঙ্গির ভিতরে ফোটা ফোটা পেশাব করে, এটা নিয়েই খানা, এটা নিয়েই চলা, এটা নিয়েই চলাফেরা করা। মানুষ এত নিকৃষ্ট রুচির কিভাবে হয় বলে? এত নিম্ন মানসিকতা। ছয় মাসের বাচ্চা, সেও তো পেশাব করে দিলে চিৎকার শুরু করে, তার মাকে ডাকে চিৎকার দিয়া, মা হাফ প্যান্ট বদলাও, আমি এই মুতার হাফ প্যান্ট ফিনবো না। তাহলে তুমি এত বড় মানুষ, ষোলো বছর এদ্দুর আকলও হইল না, আঠারো বছরে এদ্দুর দিমাগও হইল না ভাই। আস্তাগফিরুল্লাহ। আহা, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য দয়া করে আমার মূল বিষয়, আপনারা জানেন না ছেলেরা, তোমরা জানো না ভাই, এই চুলের সমস্ত ফ্যাশন ইয়াহুদিদের, ইয়াহুদিদের। কারণ কি? কারণ হলো ইসরায়েল প্রস্তুতি নিতেছে দাজ্জালকে গ্রহণ করার, আর আমরা মোমেন প্রস্তুতি নিতেছি দাজ্জালের বিরুদ্ধে লড়াই করার, ইনশাআল্লাহ। তো দাজ্জালের ব্যাপারে এ কথাটা মনোযোগ দিয়ে শোনো সবাই, তাহলে বুঝতে ধরবে। হাদিসে আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানার মোমেনের সবচেয়ে বড় ইমানের পরীক্ষা দাজ্জালের মাধ্যমে হবে। দাজ্জাল একজন ব্যক্তির নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জাল শাবুন, দাজ্জাল হবে যুবক। মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বিশুদ্ধ হাদিস, শতভাগ বুখারী মুসলিমের হাদিস। দাজ্জাল হবে কি? যুবক। এক, নবীজি বলেন দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো কাতাতুন। এই শোনো কথাটা, আপনারাও শুনেন, আপনাদের ছেলেদেরকে আপনারা বুঝাইয়েন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো তার চুল হবে এলোমেলো। খোদার কসম, এটা হাদিস। নবীজি বলছে দাজ্জালের প্রথম পরিচয় সে কি? যুবক। দ্বিতীয় পরিচয় তার চুল এলোমেলো। কোথাও আছে সিঁথি কাঠা, কোথাও আছে গাছের ডালপালা বিশিষ্ট, এরকম নবীজির হাদিস। কোথাও আছে তাক তাকওয়ালা, কোথাও আছে থাক থাকওয়ালা, এরকম হাদিস। সবগুলোর বর্ণনা এটাই যে দাজ্জালের চুল হবে স্বাভাবিক চুলের চাইতে ব্যতিক্রম।
তিন নাম্বার আওয়ারুল আইন, নবীজি বলছে দাজ্জালের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো পরিচয়, সে দাজ্জাল হবে এক চোখ কানা, টেরা, এক চোখ দেখে না। তাহলে এক নাম্বার যুবক, দুই নাম্বার চুল এলোমেলো। এই জন্য ইহুদিদের কাছে দাজ্জাল হইল তাদের মূল, মানে তারা দাজ্জালকেই খোদা মনে করে, এবং দাজ্জাল আসলে তাদের হিসাব হইল তারা গোটা পৃথিবী জয় করবে দাজ্জালের সাথে থেকে। নাউজুবিল্লাহ। এই জন্য ইসরায়েল কোনোভাবে আপনার তাদেরও ক্ষয়ক্ষতি কম হয় না, এই যে হামলা হয়, কিন্তু তারা এই আল আকসা মানে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদের সীমানায় ছাড়ে না, তারা রাজি না, তারা ছাড়। কেন? তারা এখানে এসে বসত করলো কেন? এইখানে তাদের হিসাব হইল, তাদের ধর্মগ্রন্থে আছে শেষ জামানায় দাজ্জাল এখানেই আসবে, এখানেই দাজ্জালের রাজত্ব হবে এই মসজিদ আকসার কাছে। তো এই কারণে তারা কষ্ট করে অপেক্ষা করে, যুদ্ধ করে তারা অপেক্ষায় আছে দাজ্জালের। আর দাজ্জালের পরিচয়টা যাতে কেউ ভিন্নভাবে গ্রহণ না করে, অর্থাৎ হঠাৎ করে যদি দাজ্জাল এরকম ঝাঁকড়া চুল, বড় চুল অথবা বিকট বিশ্রী চুল নিয়ে দাঁড়ায় তার, তাহলে অন্য স্বাভাবিক মানুষকে দেখছুনি তার চুলে তো দেখতে মনে হয় তারে পাগল ছাগল। কথা বোঝেন? এটাই ইহুদিরা গবেষণা করছে, কইরা তারা চিন্তা করে বলে দিছে যে আগেই দাজ্জাল সরাসরি প্রকাশ হওয়ার আগেই মুসলমানদের মধ্যেই এমন আউলা জাউলা চুল আগের থেকে জনপ্রিয় করে দাও, যাতে করে নতুন করে কেউ বলতে না পারে, বরং বলবে হ্যাঁ না ঠিকই তো আছে, এই ডিজাইন তো আছেই আমাদের। এটা হলো মূল কৌশল, মূল কৌশল। এই জন্য পাখির বাসার মতো ছেলেদের চুল এদিকে একদম একদম মানে কামাইয়া একদম সমান, এদিকে সমান, এদিকে সমান, এদিকে কাটা, এদিকে কাটা, একদিকে বাড়ানো, এদিকে বাড়ানো। এটার কারণটা কি? আমার কথা হলো তুমিরাই বলো ভাই, তুমি আজ থেকে বিশ বছর আগের ইতিহাস জিজ্ঞাসা করো, বাংলাদেশে আমাদের দেশে চুল নিয়া এত কাটা নিয়া এত ফেরেশানি আগে ছিল নি চাচা? চুল আমরা কাটছি না, আমনে কাটছেন না চুল? কথা বলে সেলুনে গেছে নাফিতের কাছে, এবারটা ওই দুই ট্যাঙে তলে হালাইয়া, ঠিক নেই কথাটা, দুই পায়ের রান ফালাইয়া ওটা কতক্ষণ কি করে দিছে, চুল অমান করে কাটতে দিছে চতুর, খালাস শেষ, পাঁচ টাকা দশ টাকা দিয়া আইয়া লাইছে। এটা লইয়া এত টেনশন যে এটা এভাবে হবে, ডিজাইন চয়েস করার ব্যাপার আছে, এমন কিছু ছিল নি কোন?
তো আমার তো মনে আছে পাঁচ টাকা দিয়ে দিছে, চুল কাটতে যা, চুল বেড়া কাটায় দিছে, আইয়া গোসল করে লাইছি, খালাস, কিন্তু আর কোনো টেনশন নেই। কিন্তু আমাদের ছেলেদের চুল নিয়ে কি পরিমাণ পেরেশানি আপনি দেখেন তো, কয় হাজার টাকা খরচ যায় চুলে, পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে এই চুলের ডিজাইন করে। আহা আহা বাবা, এত বোকা মানুষ হয় কেন, এত বোকা হয় কেন? বেঈমান আমাদেরকে নিয়ে পুতুল খেলে, আমাদেরকে নিয়ে গিনিপিগ খেলে, আমাদেরকে নিয়ে খরগোশের বাচ্চার মতো খেলে, তামাশা করে, তামাশা তামাশা। একবার বলে ঢোলা প্যান্ট পরো, আমার যুবক বলছে ঠিক আছে। আরেকবার বেঈমান বলে সিফা প্যান্ট পরো, মুসলমানের যুবক বলে হ্যাঁ রাজি। আরেকবার বলে মাঝখান দিয়া ছিঁড়ে ফেলো, মুসলমানের যুবক বলে হ্যাঁ আমি রাজি। মানে কাফেরকে বলে দিচ্ছে তুমি যেটা বলবা আমার কাছে এটাই পছন্দ। না আমার বাপ, অতএব আমি অনুরোধ করলাম, অনেকগুলো ছেলে বসছে, কিন্তু বাবা আমি তো লজ্জা দেওয়ার জন্য বলতেছি না, বাকি আমরা চেহারা দেখে তো আন্দাজ হয়, চেহারা দেখেই বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো না। আমার বাপ, তুমি যদি আমারে দাও বলো, আমি বলে দিতে পারুম ইনশাআল্লাহ। আমি চেহারা দেখেই দাঁড় করাইতে পারুম বেনামাজি নাফরমান কোনগুলা, এটা তো বুঝাই যায়। বেনামাজির চেহারা চিনা একদম সহজ, রসকস ছাড়া, দয়া মায়া ছাড়া, পাষাণ নির্মম চেহারা। হাদিসের মধ্যে আছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বয়ান নসিহত করছেন। এই সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উনি যখন খলিফা, তখন তো নবীজি ইন্তেকাল করছেন অনেক আগেই। তো উনি এরকম এক লোক আইসা বসছে, ওনা ওই লোকের দিকে তাকাইয়েই হযরত ওসমান এবার স্বাভাবিকভাবে বলতেছে, মা বালু আকওয়ামিন ইয়াতারাশাহু জিনা মিন উজুহিহিম, লোকদের কি হলো, লোকদের চেহারার থেকে জিনা আর ব্যভিচারের চিহ্ন ভেসে ভেসে পড়ছে। খোদার কসম হাদিসে আছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা যখন বয়ান শেষ করছেন, ওই লোকটা আইসা হযরত ওসমানের সামনে এসে বলতেছে, আমিরুল মুমিনিন, তাহলে কি এখনো জিবরাইল আসে নাকি? বোঝেন নাই কথা? এখনো কি জিবরাইল আসে? এখনো কি ওয়াহি নাজিল হয় নাকি? তাহলে মানে কিভাবে আমনে তার তো ভিতরে খবর হয়ে গেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, লা, জিবরাইল আসে না, বগর ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু।
বিনূরিল্লাহ। নবীজি বলছে মোমেনের অন্তর্দৃষ্টিকে ভয় করো, কারণ মোমেন অন্তর চক্ষুতে আল্লাহর আলো দিয়ে দেখে, আলো দিয়ে দেখে। এক জামানা, এখন এনে অত্যাধুনিক অসংখ্য মেশিন বাইরেছে চিকিৎসা বিজ্ঞানে। একটা সময় গ্রামগঞ্জ এমন ডাক্তার কবিরাজ ছিল, শুধু রুগী আইসা দাঁড়াইছে, হাতের শিরা ধরছে, তো সে পুরা রোগ ভিতর তা সব বলে দিতে পারছে। এতটা অভিজ্ঞতা ছিল, অন্তর্দৃষ্টি ছিল। এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম, একজন শুনলে একজন, দশজন শুনলে দশজন। আমার ভাই, আমরা ফেরাইতেই হবে ছেলেদেরকে। আমাদের বিপদ আরো মারাত্মক হবে, বেশি মারাত্মক। আমাদের ছেলেরা একেবারে বেসামাল, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। একটা ছেলে রাতে ঠিক মতো ঘুমায় না, দিনেও ঘুমায় না। মা বাপের কোনো নিয়ন্ত্রণ নাই সন্তানের হাতে। মোবাইলের টাকা না দিলে, এমবির টাকা না দিলে প্রয়োজনে চুরি কইরা মার মাথাত বাড়ি দিয়া, বাপের মাথাত বাড়ি দিয়া হলেও টাকা নেবে, কিন্তু তার তার টাকা দরকার, তার মোবাইল দরকার, তার নারীর ছবি দেখা দরকার, উলঙ্গ নাচ দেখা দরকার, সারা রাত নর্তকীর ছবি দেখা দরকার। আহা, তাইলে সমাজ টিকবে কিভাবে বলেন চাচা? আপনারা মুরব্বীরা, আপনারা তো একটা হায়াত পার করে আসছেন, আপনাদের জেনারেশন তারা, তাদের পরিণতি কি হবে বলেন আমার? কি হবে এদের পরিণতি? কেমনে এরা টিকবে? বাপ তোমরা বলো, একটা ছেলে বলো আমার কথা, তুমি যদি সারাদিন এই নারী ছবি, নাচ গান, উলঙ্গ দৃশ্য নিয়ে থাকো, তো তোমার হাতে আল্লাহ চাহে তো যখন সন্তান আসবে ভবিষ্যতে, তোমারে আল্লাহ পাক বিয়ে শাদী করার তৌফিক দিলে, আল্লাহ দিলে তোমারও তো সন্তান আসবে। তুমি বাবা বলো, তোমার সন্তান তখন কি করবে, তখন কি হবে বলো না ভাইয়া? এক ওয়াক্ত নামাজ পড়তে তোমার মন চায় না, তোমার সন্তানের ভবিষ্যৎ কি, তোমার পরবর্তী জেনারেশনের ভবিষ্যৎ কি? আল্লাহর কোরআন স্পষ্ট, সবাইকে বলি, বিশেষ করে আমার যুবক ভাই তোমাদেরকে বলি, আল্লাহর কোরআন স্পষ্ট বলছে, অসৎ চরিত্র যার, তার স্ত্রীও মিলবে অসৎ। এটা একদম কোরআনের আয়াত। খবিস যে, আল্লাহ বলছে তার বিবিও খবিস, খবিস। এজন্য এটা জরুরি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না, নবীজির স্পষ্ট হাদিস, খাবিসান নাফস, আল্লাহর নবী বলছেন যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস, হাদিস এটা। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস, খবিস। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেট বাথরুমে ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তার মানে খবিস পেশাব পায়খানার জায়গা থাকে, খবিসের ঠিকানা, খবিসের ঠিকানা। এই জন্য নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। আজ আমাদের সন্তানদেরকে ফিরা কাঁটার মতো বিধে এই কথা কষ্ট লাগে। গল্প বলেন, জিলাপি দেন, বিরিয়ানি খাবান, খিচুড়ি খাবান, রাত যদি তিনটা বাজে আমনে যদি সে বুঝে যে তিনটার পরে দিব বিরিয়ানি খিচুড়ি, সে তিনটা পর্যন্ত সজাগ থাকবে, তিনটা পর্যন্ত। রাতের তিনটা বাজে যদি আপনি জিলাপি দেন, দেখবেন হাজার হাজার যুবক এক প্যাকেট খিচুড়ির জন্য, এক পোটলা বিরিয়ানির জন্য সে রাত জাগতে রাজি। এশার নামাজ পড়ার জন্য সে আটটা বাজে, সাড়ে সাতটা বাজে মসজিদে আসতে রাজি না। আহা, হায় হায়, চেহারা সুরত এমন বানায় ফেললে হবে না বাবা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ছেলেকে বুঝ দান করেন।